রানী পিকলুকে দিয়ে সব সত্যি স্বীকার করিয়ে আনিসা ও বৌদিকে পুলিশে দিল। তোমাদের রানী আগামী পর্ব তেরো জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রাত গভীর, নিঃশব্দ আকাশে অল্প অল্প মেঘের ভেলা ভাসছে, আর ঠিক তখনই রানীর মন যেন এক অজানা দ্বিধায় টলম করছে। এতদিন যা হয়েছে সবকিছু মনে করতে করতে রানীর চোখ জলজল করছিল। একটা প্রশ্নই বারবার মাথায় ঘুরপাক খাচ্ছিল, এতটা বিশ্বাসঘাতকতা কিভাবে সম্ভব? পিকলু ছিল রানীর ছেলেবেলার বন্ধু। একই পাড়ায় বড় হওয়া, একই স্কুলে পড়াশোনা, একই স্বপ্নের ভাগিদার। কিন্তু জীবনের কঠিন বাস্তবতায় পিকলুর জীবন ভিন্ন পথে চলে যায়। ছোটখাটো অপরাধে জড়িয়ে পড়ে সে। রানী জানত পিকলু ভালো ছেলে, শুধু পথ হারিয়ে ফেলেছে। কিন্তু আজ রানী ওর সাহায্য চাইল সত্যটা বের করে আনতে, বড় বৌদি আর আনিসার মুখোশ খুলে সবাইকে দেখাতে। রানীর পরিবারে ঘটে চলছিল একের পর এক অদ্ভুত ঘটনা। বাবার অসুস্থতা, ব্যবসায় লোকসান, মায়ের মানসিক চাপ, ছোট ভাইয়ের হঠাৎ স্কুলে সমস্যা। সবকিছুর পেছনে একটা ষড়যন্ত্র কাজ করছে, এটা রানী বুঝতে পেরেছিল। আর সেই ষড়যন্ত্রের মূল হোতা যে পরিবারেরই দুজন প্রিয় মুখ, বড় বৌদি আর আনিসা, সেটা বিশ্বাস করাই ছিল কঠিন। তবে সন্দেহে বিশ্বাস যখন রূপ নেয়, তখন আর থেমে থাকা চলে না। রানী তার পুরনো বন্ধু পিকলুকে অনুরোধ করে সত্যি খুঁজে বার করতে। পিকলু নিজের পদ্ধতিতে কাজ করে, লোক লাগিয়ে নজরদারি, কথোপকথন রেকর্ড করা আর গোপনে তথ্য সংগ্রহ। দু সপ্তাহের মধ্যেই পিকলু রানীকে এমন কিছু প্রমাণ এনে দেয়, যা দেখে রানীর পা থেকে মাটি সরে যায়। বড় বৌদি ব্যবসার টাকা আত্মসাৎ।